দর্শক, দেশের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি মারুফ। এই মুহূর্তে অবস্থান করছি খামারবাড়ি মোড়ে এবং এই মুহূর্তে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি রয়েছে খামারবাড়ি, অর্থাৎ সংসদ ভবন এবং তেজগাঁও ট্রাফিক বিভাগের যে জায়গাটি রয়েছে, এই জায়গাটি আসলে একটি ব্যস্ততম জায়গা এবং এই জায়গাটিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে সড়কে তীব্র যানবাহনের জ্যাম লেগেই আছে এবং এখানে কিন্তু আসলে যে ট্রাফিক পুলিশরা রয়েছেন তারা কিন্তু আসলে সকাল থেকেই এই যানজট নিরসনের জন্য চেষ্টা করছেন, কিন্তু আসলে কোনোভাবেই এই যানজট নিরসন তারা করতে পারছেন না। তারা আসলে যেটি জানিয়েছেন যে আসলে তাদের যে তথ্য যে আসলে বিভিন্ন জায়গায় অর্থাৎ সোনারগাঁও রেল ক্রসিং, শাহবাগ থেকে শুরু করে বাংলা মোটর, প্রেস ক্লাব, এই জায়গাগুলোতে আসলে HSC শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা তাদের HSC পরীক্ষা বাতিলের দাবিতে তারা একটি অবরোধ কর্মসূচি করছেন, একটি মানববন্ধন করছেন। অর্থাৎ এই শিক্ষার্থীরা যে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে যাওয়ার কারণেই কিন্তু আসলে এই যে সড়কে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে, যেমনটি আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ঘন্টার পর ঘন্টা কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে এবং এই যে যানবাহন চলাচলের যে একটি সমস্যা সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি। এবং আমি যদি আপনাদের বলি যে গতকাল ঠিক গ্রাম্য পুলিশরা তারা কিন্তু বিচারপতির বাসভবনের সামনে এসে অবরোধ করে রেখেছে। ঠিক এই বেগ কিন্তু রাত পর্যন্ত পোহাতে হয়েছে এবং সকালে যেমনটি জ্যাম ছিল, অর্থাৎ মিন্টু রোড থেকে শুরু করে শাহবাগ চত্বর, প্রেস ক্লাব তারা কিন্তু অবরোধ করে রেখেছিল, সেটি কিন্তু আসলে রাত পর্যন্ত অর্থাৎ রাত 10টা পর্যন্ত আসলে কোনোভাবেই এই জায়গাটিতে আসলে জ্যাম ছাড়েনি। তো এই মুহূর্তে আসলে আপনাদের সাথে সরাসরি যুক্ত করেছি এবং দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়ার দীর্ঘ জ্যাম লেগে আছে এবং কোনোভাবেই একটি গাড়িও কিন্তু বলা যায় যে আগাচ্ছে না। অর্থাৎ আমি যদি আপনাদের বলি যে গরুর গাড়ির মতো করে কিন্তু কিছুক্ষণ পর পর থেমে থেমে একটু একটু করে পায়ে হাঁটার মতো করে গাড়ি আগাচ্ছে। অর্থাৎ এই রাস্তাগুলো কিন্তু আসলে খুবই একটি ব্যস্ততম সড়ক। এবং আরেকটি বিষয় হলো যে মেট্রো রেল চালু করার কথা থাকলেও কিন্তু এখন পর্যন্ত আসলে মেট্রো রেল চালু হয়নি। অর্থাৎ মেট্রো রেলের যারা কর্মচারীরা রয়েছেন তারা বলছেন যে তারা আসলে কন্ট্রাক্টের চাকরি করবেন না, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা রয়েছেন তারা আসলে কর্মবিরতি রেখেছেন এই কারণে, এবং আরও তাদের যে বিভিন্ন জটিলতা রয়েছে সেই জটিলতার কারণে কিন্তু মেট্রো রেল চলতে পারছে না। তবে সাধারণ মানুষ যেটি বলছেন যে আসলে মেট্রো রেল চললে কিছুটা মানুষের দুর্ভোগ কমতো, এমনটি কিন্তু আমরা তাদের কাছে জানতে পেরেছি। তবে অন্তর্বর্তী সরকারের যে দায়িত্বরত মন্ত্রণালয়গুলো রয়েছে তারা যতদূর সম্ভব চেষ্টা করছেন এই মেট্রো রেলটি দ্রুত চালু করে দিয়ে মানুষের দুর্ভোগ কমানোর জন্য। এবং এই যে স্বৈরাচারী সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, তিনি যে আসলে ক্ষমতায় ছিলেন যখন, তখন আসলে নানান অনিয়ম অভিযোগের কথা উঠে এসেছে এবং আমরা আপনাদের জানিয়েছি এবং দেখিয়েছি, আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে সাবেক আইসিটি ও তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং আনিসুল হক আইন মন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি সৈকত, তিনিও কিন্তু এই মানে নানান অভিযোগে আটক হয়েছেন। এছাড়াও বিভিন্ন জেলা ও উপজেলায় আওয়ামী লীগ নেতাকর্মীরা যারা রয়েছেন, এতদিন আসলে ভোগ দখল করে বিভিন্ন অপকর্ম করেছেন, সেই অপকর্মের তথ্য কিন্তু এখন বেরিয়ে আসছে। সব কিছু মিলে অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে কিন্তু ক্ষমতায় বসেছেন এবং তিনি কিন্তু আসলে অন্তর্বর্তী সরকার কিন্তু ধীরে ধীরে তাদের মন্ত্রণালয়গুলো থেকে এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছেন। আমরা আপনাদের জানিয়ে রাখি যে আসলে শুরুর দিকে সরকার পতনের পর থেকে কিন্তু শিক্ষার্থীরা মাঠে ট্রাফিকের দায়িত্ব পালন করেছিলেন এবং তখন কিন্তু আসলে রাস্তায় তেমন অবরোধ বা মানববন্ধন তেমন কিছু ছিল না। কিন্তু পুলিশ আসার পরপরেই পুলিশ যখন দায়িত্ব নিয়ে নিয়েছে, অর্থাৎ পুলিশ যখন মাঠে এসেছে, পুলিশেরও কিন্তু একটি কর্মবিরতি ছিল যে তারা আর কোনো সরকারের পক্ষে কাজ করবে না, তারা জনগণের পক্ষে কাজ করবে, তারা জনগণের হতে চায়, নিরপেক্ষভাবে কাজ করতে চায়। ঠিক এরই মধ্যে আসলে পুলিশদের কিন্তু আশ্বস্ত করেছেন এবং পুলিশরা সেই আশ্বস্ত অবস্থায় কিন্তু তারা কিন্তু এই যে আবার মাঠে এসে কাজ করছেন। কিন্তু বলতে গেলে এই যে পুলিশ আসার পরেই সড়কে যে আসলে এক এক করে যে মানুষ তাদের যে দাবি দাবা নিয়ে, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মচারী, পরিবার পরিকল্পনা, কমিউনিটি ক্লিনিকের চতুর্থ কর্মচারী, অর্থাৎ চতুর্থ কর্মচারীর যে লোকগুলো রয়েছেন এবং যারা চুক্তিভিত্তিক কাজ করেন, তারাই কিন্তু আসলে এই মাঠে নামছেন যে তাদের জাতীয়করণ করার জন্য। এবং গ্রাম্য পুলিশ যারা রয়েছেন তারা চান তাদের জাতীয়করণ, তাদের বেতন বৃদ্ধি, নানান অভিযোগে কিন্তু আসলে এই ঢাকায় শাহবাগ কিন্তু আসলে মেইন একটি যান চলাচল, কিন্তু সেই শাহবাগ পর্যন্ত যাওয়ার কোনো অবস্থাই নেই। অর্থাৎ সড়কে দীর্ঘ লাইন, দীর্ঘ সময় ধরেই কিন্তু মানুষ বসে আছে এবং মানুষকে একটি বেগ পোয়াতে হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আসলে সংসদ ভবন এবং গণভবন থেকে গাড়ি আসা লোক। এবং এই আমি যদি এটি বলি যে আসলে পুরো সংসদ ভবন থেকে শুরু করে গণভবন পর্যন্ত পুরো রাস্তাটি একটি জ্যামে পড়ে আছে, অর্থাৎ পুলিশের সিগন্যাল কিংবা পুলিশ কোনোভাবেই এটি কন্ট্রোল করতে পারছে না। তারা যেটি জানিয়েছেন, এখানে দায়িত্বরত যিনি ট্রাফিক পুলিশ রয়েছেন ও এসআই রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে আসলে জাম এটি আমরা নিরসন করতে পারতাম যদি সড়ক অবরোধ না থাকতো। সড়ক অবরোধ করায় আমরা আসলে কোনো পদক্ষেপ নিতে পারছি না। অর্থাৎ এই যে আসলে মানুষের যে ভোগান্তির কারণ সেটি হলো যে এই যে রাস্তায় যে সড়ক অবরোধ করে রেখেছে, সেই সড়ক অবরোধ করার কারণেই কিন্তু এই যে মানুষের বেগ পোহাতে হচ্ছে। আমরা আপনাদের দেখাতে চাই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি পয়েন্ট রয়েছে। তিনটি পয়েন্টের মধ্যে দুটি পয়েন্ট দিয়েই কিন্তু আসলে গাড়ি চলাচল বন্ধ এবং অপর দিক থেকে কিছু কিছু গাড়ি চলছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এটি হলো সংসদ ভবন এবং গণভবনের রোড এবং এইটি হলো আসলে শ্যামলী থেকে আসার রোড। অর্থাৎ এই যে রাস্তাগুলো রয়েছে এই রাস্তাগুলো দুই দিকেই কিন্তু আসলে কিছুটা জ্যাম আমরা দেখতে পাচ্ছি এবং এই জায়গাটিতে আসলে দীর্ঘ একটি জ্যাম রয়েছে। এবং এর পাশাপাশি যদি বলি যে অনেক মানুষ কিন্তু আসলে জ্যাম এবং জ্যাম উপেক্ষা করে আসলে চাকরি, যেহেতু চাকরি রয়েছে সেই চাকরিতে ছুটে চলেছেন পায়ে হেঁটে। এবং আপনারা জানেন যে গতকাল কিন্তু স্কুল কলেজ খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা স্কুল ড্রেস পরে তাদের অভিভাবকদের সাথে বের হয়েছেন এবং তারা যে আসলে এই পরিবহনে করে বের হচ্ছেন, কেউ প্রাইভেট কার, কেউ পাবলিক বাস সার্ভিস, কেউ রিক্সা দিয়ে বের হচ্ছেন, তারা কিন্তু আসলে কিছুটা বেগ পোহাতে হচ্ছে, কারণ রিক্সা পায়ে হাঁটা, পায়ে চলা যে রিক্সা, সেই রিক্সাও কিন্তু চলছে না। এবং আমি যদি বলি যে প্রাইভেট কারগুলো দীর্ঘক্ষণ ধরে এক জায়গায় বসে আছে এবং তারা কিন্তু আসলে কিছুটা বেগ পাওয়ার কারণে, কিছুটা বিরক্তিবোধ করার কারণে তারাও কিন্তু আসলে পায়ে হেঁটেই এই যে তাদের গন্তব্য স্কুল কলেজে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী, তিনি কিন্তু গাড়ি থেকে নেমে পায়ে হাঁটা রিক্সা দিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। আমরা এই জায়গাটিতে বেশ এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ঠিক তেমন কিছু গাড়ি কিন্তু আমরা দেখতে পারিনি। অর্থাৎ পরিস্থিতি পর্যালোচনা করেই তারপরে আমরা লাইভে এসে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর একটি মূল পয়েন্ট, অর্থাৎ গণভবন এবং সংসদ ভবনের যে রাস্তা রয়েছে তেজগাঁও ট্রাফিক বিভাগের, এই জায়গাটিতেই কিন্তু আমি রয়েছি, অর্থাৎ খামারবাড়ির মোড়ে রয়েছে। এই খামারবাড়ি মোড় থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন যে সড়কে দীর্ঘ জ্যাম, এই যে এই সিগন্যালটি দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই সিগন্যালটি এখনও রয়েছে। এবং এর পাশাপাশি যদি আমি বলি এই এখান থেকে কিন্তু আসলে কোনোভাবেই এই গাড়িগুলো যাচ্ছে না, অর্থাৎ এই মুহূর্তে সিগন্যালটি কোনো রকম ছাড়া হয়েছে এবং গাড়ির স্পিড দেখেন, অর্থাৎ গাড়ির স্পিড 5 থেকে 10 স্পিড অথবা 20 স্পিড, অর্থাৎ এই রাস্তা দিয়েই কিন্তু 30 থেকে 40 স্পিডে গাড়িগুলো যায় এবং কয়েক হাজার গাড়ি কিন্তু এই জায়গায় যায়। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন গন্তব্যে তারা যান। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীর অভিভাবকরা তারাও কিন্তু আসলে রিক্সায় করে নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন অফিস আদালতে যাওয়া মানুষ তারাও এই জায়গা দিয়ে যান। তো সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মানুষ অপর দিক থেকে কিন্তু একটি মিছিলও যাচ্ছে, অর্থাৎ এই যে আসলে মানুষের আন্দোলন এবং সড়ক অবরোধ করাই কিন্তু আসলে এই বর্তমান সময়ের জন্য মানুষের একটি মুখ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে, মানুষ ভোগান্তিতে পড়েছে, কোনোভাবেই কোনো গাড়ি চলাচল করছে না এবং কিছু অর্থাৎ এক মিনিট পর পর কিন্তু আসলে পুলিশ, ট্রাফিক পুলিশের দায়িত্বরত যারা রয়েছেন তারা সিগন্যাল দিচ্ছেন। আপনারা দেখতে পেলেন যে এই যে আমার লাইভে থাকা অবস্থায় কিন্তু এক মিনিট অর্থাৎ 60 সেকেন্ড কিন্তু এই গাড়িগুলো কোনোভাবে এই দিকে দিয়েছে, আবার সেটিকে অফ করছে। আসলে এই যে ট্রাফিক পুলিশ কোনোভাবেই কিন্তু এই যে যানজট যেটি রয়েছে লেগে আছে সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণ করতে পারছে না। যদি এই সড়ক অবরোধ করে না করে আসলে এই মানববন্ধনগুলো বা তাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো যদি আসলে করা হয়, তাহলে এই রাস্তার যে অবরোধ, এই যে রাস্তার যে মানুষের ভোগান্তি সেটি কিন্তু দূর হবে, এমনটি আসলে বলছেন ট্রাফিক বিভাগের দায়িত্বরত পুলিশরা। এবং আমরা দেখেছি সাধারণ মানুষরা অনেকেই হেঁটে যাচ্ছেন, তাদের যেমন ভোগান্তি হচ্ছে, অফিস যাতায়াতের মানুষ তাদেরও তেমন ভোগান্তি হচ্ছে এবং স্কুল কলেজ শিক্ষার্থী যারা রয়েছেন, যারা স্কুল কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদেরও কিছুটা বেগ পোহাতে হচ্ছে। অনেক মানুষ এই যে জ্যামের কারণে আসলে সঠিক সময় সঠিক স্থানে গন্তব্যে পৌঁছাতে পারছে না। সেক্ষেত্রে এই আন্দোলন, সড়ক অবরোধ এটি কিন্তু আসলে মূল বিষয়, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। দর্শক, এই ছিল আমার কাছে এই যে ঢাকার বর্তমান চিত্র এবং ঢাকার বর্তমান পরিস্থিতি। সর্বশেষ আপনাদের তথ্য জানিয়ে দেব আমরা।